আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় চারটি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে চারটি ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবির ভর্তি পরীক্ষার চারটি ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড। তো ডাউনলোডটি কবে থেকে এবং শুরু হবে এবং শেষ হবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 2 ফেব্রুয়ারি 2025 দুপুর 12টা 11 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি 2024-25 শিক্ষাবর্ষের চারটি ইউনিটে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। শনিবার 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এই প্রক্রিয়া চলবে আগামী 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ে যে ওয়েবসাইট রয়েছে এই তথ্য জানানো হয়েছে। ওয়েবসাইটে জানানো হয়েছে শনিবার থেকে A, B, C O D unit প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। 10ই ফেব্রুয়ারি পর্যন্ত ডাউনলোড করতে পারবেন শিক্ষার্থীরা। এর আগে গত শুক্রবার 31শে জানুয়ারি শুরু হয়েছে ভর্তি পরীক্ষা। প্রথম দিনে ই ইউনিট চারুকলা অনুষদ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে 4 বছর পর নিজস্ব ভর্তি প্রক্রিয়া ব্যবস্থা ফিরল জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ই ইউনিটের 1375 জন শিক্ষার্থী অংশ নেন। প্রাথমিকভাবে 3 শিফট পরীক্ষা নেওয়া পরিকল্পনা থাকলেও পরীক্ষার্থী কম থাকায় এক শিফটে পরীক্ষা নেওয়া হয়। তো আগামী 14ই ফেব্রুয়ারি ডি ইউনিট, 15ই ফেব্রুয়ারি বি ইউনিট এবং 22শে ফেব্রুয়ারি হলো এ ইউনিট, এরপর হচ্ছে 28শে ফেব্রুয়ারি হচ্ছে সি ইউনিট পরীক্ষা হবে। উল্লেখ্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2020-21 শিক্ষাবর্ষ থেকে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া অংশ নেয়। সর্বশেষ 2023-24 শিক্ষাবর্ষে 23টি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেয়। তবে 4 বছর পর এবার জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে নিজস্ব ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারটি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো যারা এখনও প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, তো অবশ্যই তোমরা ডাউনলোড করে নেবে। তো যদি তোমরা চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো সেখানে ক্লিক করে তোমাদের যে অ্যাডমিট কার্ড লিঙ্কটি তো তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।